আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটাও একদম সকাল সকাল শুরু করেছি। শীতের সকালে পানি গরম দিতে হয়, এটা তো আমরা সবাই মোটামুটি করি। সবার বাসায় কিন্তু পানি গরম ছাড়া এখন আর চলছে না। আর ফ্রিজ থেকে বের করে নিয়েছি একদম বরফ করা মাছ। তো গতকাল বাজারে গিয়েছিলাম আর বাজার থেকেই মাছ কিনে নিয়ে এসেছি। তো পাঙ্গাস মাছ আর পাবদা মাছ, দুইটা মাছ ফ্রিজে আর কেটে রাখতে পারি নাই, বাজার করে এসেই ফ্রিজে রাখতে হয়েছে। আর ফ্রিজ থেকে এখন সকাল সকাল বের করে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করতে হবে, আবার ফ্রিজেও রাখতে হবে। তো এই তো ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালবেলা রান্নাঘরে ঢুকে আমাদের মুরব্বীরা বলে ঘুম থেকে উঠেই যেন আগে বাসি ঘর দোর ঝাড়ু দেওয়া হয়। তো আমার মাও মাঝে মাঝে এগুলো খুবই ফলো করে। সবসময় আসলে ওভাবে ফলো করা হয় না বা মেনে চলাও যায় না। তো আমি এখন চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি আর রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ সকাল তো শুরু হয়ে গেছে। আর এই যে বিড়াল ছানা দেখেন, এরা চারজন পুরো ঘরটাকে একদম দখল করে নিয়েছে। তো সব কাজেই তাদের একদম হস্তক্ষেপ প্রয়োজন। এই যে এখানে ঘরের মধ্যে বিছানা একদম এলোমেলো, সেখানেও তারা দেখেন মারামারি করছে, তাদের মতো করে খেলাধুলা করছে। তো এই ঘরে আমার মেয়ে পড়াশোনা করে, আজকে ওর পরীক্ষা, আজকেই শেষ পরীক্ষা। তো আমিও আসলাম। আর এই যে দেখেন আমার ছেলে ওর বাবার এই চেয়ারটাকে একদম ধ্বংস করে ফেলেছে। আমি কি করেছি, কাগজ দিয়ে পুরাটাকে মুড়িয়ে রাখছি, কারণ ও যখনই সুযোগ পায় তখনই এটার উপরে উঠে আর খোঁচাখুচি করে হ্যান্ডেলটা তো নষ্ট করছেই, চামড়া উঠায় ফেলছে একদম। তো আমি আবার একটা পাতলা পলিথিন আর র্যাপিং পেপার দিয়ে সুন্দর করে এটাকে মুড়িয়ে রেখেছি। তবে চেয়ারের দুই হাতটাকে আর রাখতে পারিনি। বিছানার এলোমেলো কাপড়গুলো গুছিয়ে রাখছি। আর চলুন পৃথিবীর কোথায় আমাদের বাংলাদেশ একটু দেখি। তো এই যে বাংলাদেশ, এখান থেকে ঘুরে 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 এইখানে পর্তুগালের রাজধানী লিসবন। আমার হাজবেন্ড কিন্তু পর্তুগালেই থাকে, আর বর্তমানে কাজের সূত্রে উনি আছেন অন্য জায়গায়। তো কতটা দূরে, কই বাংলাদেশ, কতগুলো দেশ পার হয়ে তারপরে ইউরোপের আরেকটা ছোট্ট দেশ পর্তুগাল, আর সেই দেশের রাজধানী হচ্ছে লিসবন। আর এই লিসবন থেকে উনি এখন বর্তমানে জার্মানিতে আছে। তো মাঝে মাঝে আমি এই পৃথিবীর ম্যাপটা দেখি, আমার কাছে কিন্তু অনেক ভালোই লাগে দেখতে।
আর এই যে বসে আছে অপেক্ষায় কখন তাকে খাবার দিব। আর এখানে বোতল ভরা পানি, তো এই পানিগুলো রেখেছে। অনেক সময় না কারেন্ট আসে না, বিদ্যুতের লোডশেডিং এর কারণে কারেন্ট না থাকলে এই পানিগুলো অনেক কাজে লাগে। আর এখানে বগুড়া থেকে যে সুপারি নিয়ে এসেছিল আম্মুর জন্য, ওইগুলা আম্মু একদম সিদ্ধ করে তারপর রোদে শুকিয়ে রাখছে। তো কাঁচা সুপারি সিদ্ধ করে রোদে এভাবে নেটের মধ্যে শুকিয়ে রাখলে খেতে সময় আর নাকি একটা কষকষ যে ভাব সেটা আর লাগে না, ভালো লাগে খেতে। তো আম্মু এই কাজগুলোই করছে। তবে এখানে প্রচুর ধুলাবালি। তো এই যে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু একটু পরে রান্না বসাবো। পানি গরম দিয়েছি। পানি গরম দেওয়ার আরেকটা কারণ হচ্ছে প্রচুর ঠান্ডা লাগে, অজু করতে নিলে আরো বেশি। তো এই কারণে পানি গরম দিয়ে আমরা দেখা যায় সকালের হাত মুখ ধুই, অজু করতে হয়। আর আব্বু থাকতে আমাদের কিন্তু এই চিন্তাটা একদমই করতে হয়নি। আব্বু একদম ফজরের বা অনেক সময় তাহাজ্জুদের সালাত আদায় করার সময় উঠতে সময়ই পানি সুন্দর চুলায় দিয়ে দিত, আমরা উঠে তারপরে অজু করতাম। তো এখন তো নিজেদের দায়িত্ব। তো আমার মেয়ে উঠেছে অনেক সকালে, যেহেতু পরীক্ষা, তো বলছে মা ক্ষুধা লাগছে কি খাবো, যেহেতু এখনো নাস্তা বানাইনি। তো ভাবলাম যে পাউরুটি আছে, তো একটু মধু দিয়ে কলা দিয়ে মেয়েকে একটু পাউরুটিটা দেই। সময় এখন সকাল 7টা, এখন হালকা পাতলা কিছু খাবার খেয়ে দিয়ে তারপরে ভারী খাবার খাবো 9টা 10টার দিকে। তো এই যে রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, একদম হাঁড়ি পাতিল এলোমেলো ছিল, সেগুলোকে সুন্দরভাবে গোছানোর পর আমি একটু মুছে নিচ্ছি, কারণ সারা রাত ওভাবে আসলে মোছা হয় নাই। থালাবাটি রাতে ধুয়ে টুয়ে রেডি করে রেখে আমরা তারপর যার যার বিছানায় শুয়ে পড়েছি। তো এখন আসলাম সকালে, তো একটু এলোমেলো হয়েছিল, সেগুলো গুছিয়ে তারপর এখন মুছে নিচ্ছি। তো গৃহিণীদের আর কাজ কি বলেন, সকালবেলা রান্নাঘর, রান্নাবান্না, তারপর দুপুরের আয়োজন, তারপরে কাপড় ধোয়া, ঘর মোছা, যত রকমের কাজ আছে। আর আমাদের বাসায় হেল্পিং হ্যান্ড বলতে তেমন কেউই নেই। আগে একজন খালা ছিল, ওনাকে দিয়ে ঘর মুছিয়ে নিতাম, তো উনি অসুস্থ। এরপর থেকে আমি, আম্মু, আমার ছোট বোন আমরাই মিলেঝিলে কাজকর্ম করি, বেশি একটা প্রয়োজন পড়ে না। মিলেঝিলে কাজ করলে কিন্তু সব কাজই খুব দ্রুত শেষ হয়ে যায়। তো এই তো মাছগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, গরম পানি দিয়েছিলাম, আর এভাবে আবার পলিথিন থেকে বের করে এখন আলাদা আলাদা করে নেব।
ঘুম শেষ? আর ঘুমাবে না? তো কান্না করো কেন? ঘুম থেকে উঠলে কান্না করতে হয়? ভালো লাগে না? মার কোলে।
তো ছেলে আমার উঠে গেছে, আর উঠেই তার কান্নাকাটি শুরু হয়ে যায়। তো তাকে কোলে নিয়ে এখন কাজ করতে হবে। তো এদিক দিয়ে আমাদের বাসার সামনে যে রাস্তাটা, আপনারা হয়তো আমার আগের ভিডিওতে অনেকেই দেখেছেন যে গাছপালা দিয়ে একদম ভরপুর ছিল, ওগুলো কেটে ফেলা হচ্ছে, রাস্তার কাজ হবে। আর এখানে আমরা আজকে সকালে কি খাবো চিন্তা ভাবনা করতে করতে বের করে নিয়েছিলাম একটু অল্প একটু মুরগি ছিল, সলিড যে পিসগুলো, আস্ত যে টুকরাগুলো থাকে হাড্ডি ছাড়া, ওগুলো দিয়ে একটু সবজি দিয়ে একটা রান্না করে নেব, ওইটা দিয়ে আজকে রুটি খাবো। আর এদিক দিয়ে গাছগুলো তো কেটেই নিচ্ছে।
চুলায় ফ্রাই প্যান দিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ এবং কেটে রাখা সবজিগুলো, সঙ্গে চিকেনের যে পিসগুলা, মুরগির যে একদম সলিড পিস যেগুলো শুধু মাংস, এগুলো দিয়ে দিয়েছি। সবজি এবং চিকেনের পিসগুলো যাতে একটু ভাজাও হয়ে যায় পেঁয়াজ, রসুন, কাঁচামরিচের সাথে, সেজন্য আমি একসাথেই দিয়ে দিয়েছি। তো একটু হালকা ভেজে নেওয়ার পরে আমি একটু আদা রসুন বাটা, সঙ্গে জিরা বাটাও ছিল একসাথে মিক্সড করা, সেটা একটু হালকা ভেজে নিয়ে তার মধ্যে যা যা উপকরণ মশলাপাতি, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং একটু মাংসের মশলা যেটা আছে গুঁড়া যে পাওয়া যায় কিনতে রেডিমেড, ওইটা একটু দিয়ে দিয়েছি। এজন্য আমার এক্সট্রা করে মুরগির যেই মশলাগুলো দিতে হয় গরম মশলা, সেগুলো দিতে হবে না। তো একটু হালকা কষিয়ে নিয়ে তারপরে আমি ঝোলের পানি দিয়ে দিব। তো এখানে ঢেকে দিব, তারপরে যতটুকু সিদ্ধ হওয়ার হয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দিলেই হয়ে যাবে আজকের সকালের নাস্তা। এক একটা ডাল যখন কাটছে মনে হচ্ছে মানুষের হাত পা কেটে দিলে ঠিক যেরকম ব্যথা হয়, গাছেরও তো ওরকমই ব্যথা লাগছে। তো যাই হোক, আমরা এখানে তো তৈরি হয়ে গেল আমার সকালের নাস্তা। মুরগি দিয়ে সবজি রান্না করলাম, আর এদিক দিয়ে আমি মাছ ধুয়ে নিচ্ছি, সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি একটু হালকা গরম পানি দিয়েছিলাম, আর সে কারণেই কিন্তু মাছের যে কালো কালো ময়লাগুলো সেগুলো সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো পাঙ্গাস মাছ আমার ছেলে মেয়ের খুবই পছন্দ। গরম পানি ব্যবহার করার কারণে পিচ্ছিল যে ভাবটা এবং কালো যে ময়লাগুলো তুলতে বেশ সহজ হয়ে যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন মাথাটাকেও আলগা করে নিচ্ছি, ভেতরের যে ময়লাগুলো ছিল সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। এক ধরনের গাছের পাতা আছে যেগুলো দিয়েও কিন্তু সুন্দর পরিষ্কার হয়, তো ওইগুলো আর নিয়ে আসিনি, ওগুলো আশেপাশে অনেক আছে। যেহেতু এত সহজে ঘরে বসে পরিষ্কার করা যায়, তো বাইরে আর যাব কেন। একদমই ঝকঝকে তকতকে হয়ে গেছে। আর পাবদা মাছগুলো কেটে নেব। এখানে আগে পাঙ্গাস মাছগুলোকে আগেই তো তিন ভাগ করে নিয়ে এসেছিলাম, এখন যেহেতু ধুয়ে নিয়েছি, সাথে অনেকগুলো তেলও পাওয়া গেছে, তো ওগুলো সাইজ মতো কেটে নিব। তো সকালের নাস্তাও এই যে দেখেন সুন্দরভাবে রুটি দিয়ে আমরা খেয়ে নিচ্ছি। তো সকালের খাওয়া শেষ হতে না হতেই দুপুরের আয়োজন। তো দুপুরে আজকে মুরগি রান্না করব আর ডাল ভুনা করে নিয়েছি। তো সকাল, দুপুর, রাত রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘরের কাজকর্ম, নামাজ কালাম, এই করে আমাদের সারাটা দিন বা জীবন প্রত্যেকটা দিনের মতো একটা একটা করে শেষ হয়ে যাচ্ছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আর অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।